দেশটা পনেরো মাস আগে যে দেশটা দেখেছিলাম, যে দেশটা ছিল সেই দেশটা এই মুহূর্তে আর নেই। আমরা এখান থেকে বের হব কিভাবে? উত্তরণের উপায়টা কি? আমরা কি করতে পারি?
Awami League is the answer. Awami League জনগণকে সাথে নিয়ে, সাধারণ জনগণ, কালকে একটা ভিডিও আপলোড করেছি, এক ষাটোর্ধ্ব বা সত্তরোর্ধ্ব এক চাচা অশ্লীল ভাষায় গালি দিতে দিতে রিক্সা চালাচ্ছে। ভাইরে, বুকটা আমার ফেটে গেছে, গালি শুনে না, আক্ষেপ শুনে। মাত্র বিশ সেকেন্ডের ভিডিও আপনি দেখতে পারেন, গালি দিতে দিতে রিক্সা চালাচ্ছে। ইউনূসের চোদ্দ গোষ্ঠী সে উদ্ধার করছে। আক্ষেপ, কষ্ট, অ্যাগনি, পেইন। এই মানুষকে সাথে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে এই জাতিকে মুক্তি করে মুক্ত করে ছাড়বে ইনশাল্লাহ। এবং Bangladesh Awami League is the answer. আপনার উত্তর বাংলাদেশ আওয়ামী লীগ বাহান্নতে বাঁচিয়েছে, একাত্তরে বাঁচিয়েছে, ছেষট্টি, উনসত্তর, বাংলাদেশ আওয়ামী লীগ আবারও বাঁচাবে। আপনি লিখে রাখেন, আপনি লিখে রাখেন কাগজ কলম থাকলে।
এই পঁচিশে বাংলা। জি, জি,
নিঝুম মজুমদার সাতাইশে অক্টোবর সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে আমাকে এই কথা বলে গিয়েছিল, Bangladesh Awami League is the answer for Bangladesh.
জি,
আর ভুল করা যাবে না, আর ভুল মানুষকে বিশ্বাস করা যাবে না, আর খন্দকার মোশতাককে আনা যাবে না। আর এই ভবিষ্যতের বাংলাদেশ হবে ম্যাজিক্যাল বাংলাদেশ, ম্যাজিক্যাল বাংলাদেশ গড়বে ম্যাজিক্যাল আওয়ামী লীগ।
জি।
বাংলাদেশ আওয়ামী লীগ আর কোনো বুর্জোয়াদের স্টেশন হবে না, হবে শোষিতের, হবে সমস্ত কিছু হারাদের। স্টেটসম্যান আসছে, জননেত্রী শেখ হাসিনা আপনাদেরকে উদ্ধার করবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আবারও বলছি, মৌলবাদী, টোকাই, জঙ্গি এদের একটা সম্মিলিত আক্রমণে বাংলাদেশের অবস্থা ভয়ানক আকার ধারণ করে। বাংলাদেশের অনেকটা পলিটিক্যাল জিওগ্রাফি চেঞ্জ হয়ে যায়। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী আহ জননেত্রী শেখ হাসিনা, আহ তাকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী একটি নিরাপদ স্থানে তার তার জীবন যাতে সঙ্গীন অবস্থাতে না পড়ে, ফলে তাকে একটি নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। আজ অবধি সশস্ত্র বাহিনী সেটি থেকে উত্তরণ করতে পারেনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যদিও নিরাপদে এই মুহূর্তে আছেন আছেন। ওই ঘটনার প্রেক্ষিতে, অর্থাৎ গত বছরে যে এই মৌলবাদী জঙ্গি জঙ্গিদের যে তাণ্ডব হয়েছিল, সেই ঘটনার প্রেক্ষিতে জাতিসংঘের একটি অফিস আছে, জাতিসংঘের অনেকগুলো অর্গান, অনেকগুলো ব্রাঞ্চ অফিস কাজ করবার ধারা, তার মধ্যে একটি হচ্ছে হিউম্যান রাইটস অফিস। এটিকে ওএইচসিএইচআর বলে। আসলে এর কায়দা এর কায়দার নাম আছে the United Nations Office of the High Commissioner of Human Rights, O H C H R. কেমন? এটির এটি লম্বা নাম, সংক্ষেপে অনেকেই বলে। ইনফ্যাক্ট তারা তাদের রিপোর্টও আসলে United Nations Human Rights Office এটি শুরুতে টপে দিয়েছিল। তারা করলো কি, ফেব্রুয়ারি বারো দুই হাজার পঁচিশ অর্থাৎ এ বছর একটি রিপোর্ট পাবলিশ করে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়? আপনার ঘটনা ঘটলো হচ্ছে জুলাই অগস্ট, আমি যদি অগস্ট থেকে ধরি, August, September, October, November, December, January, February, let's say আপনার প্রায় সাত মাসের মাথাতে, বা এটা যদি অগস্টের পাঁচ তারিখ থেকে ধরি তাহলে ছয় মাসের মাথাতে তারা একটি রিপোর্ট পাবলিশ করে। এই রিপোর্টটা তারা পাবলিশ করেছে যে জুলাই এবং অগস্টে বাংলাদেশে কি হয়েছে, কারা এটির জন্য দায়ী, কেন হয়েছে, এটির একটি চুলচেরা বিশ্লেষণ করবে বলে একটা রিপোর্ট তারা বা দাবি দাবি করেছে যে এরকম করেছে, এরকম বলে তারা একটা রিপোর্ট পাবলিশ করেছে। তো স্বাভাবিকভাবে যেটা হয় দেখেন, যে কোনো বক্তব্যই, যে কোনো বক্তব্য, যে কোনো আলাপ, যে কোনো আলোচনা, প্রত্যেকটা আলাপ আলোচনাকে আমরা আমি আর আমি ব্যক্তিগতভাবে ধ্রুব বলি না, কনস্ট্যান্ট বলি না যে এই আলাপটাই চূড়ান্ত আলাপ, এই সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, ব্যাপারটা অমন নয়। প্রত্যেকটা আলাপের পেছনে পাল্টা আলাপ আছে, পাল্টা বয়ান আছে, পাল্টা যুক্তি তর্ক এরকম হতে পারে। আমরা আমাদেরকে বিস্ময় করে দিয়ে আমরা সেই রিপোর্টটা, অর্থাৎ বারোই ফেব্রুয়ারিতে যখন আমরা আস্তে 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 পড়া শুরু করলাম, within two and three days এর ভেতরে আমরা বুঝতে পারলাম যে এই রিপোর্টটা একটা ভয়ঙ্কর ভাবে তৈরি হওয়া রিপোর্ট, একটি ফরমাইশি রিপোর্ট। এখন এখানে অনেকগুলো প্রশ্ন আবার আসতে পারে, ওই প্রথম আমার বক্তব্যটার মতো যে নিঝুম ভাই এটাকে একটা পলিটিক্যাল রেটরিক, আপনি এদেরকে জঙ্গি টোকাই বলেছেন। এই সেকেন্ড আরেকটা প্রশ্ন আসতে পারে যে এই রিপোর্টটা খুব সম্ভবত আপনার ইন্টারেস্ট সার্ভ করছে না বলেই আপনি খারাপ বলছেন। এটিও একটি প্রশ্ন আসবে এবং এটা আসা উচিত। আমি তো মনে করি এই প্রশ্নগুলো আসা উচিত। আচ্ছা, তো আমরা একাডেমিক লাইন থেকে বোঝার চেষ্টা করলাম এটিকে ধরেন অন্য আরো দশ জনের মতো, না না এটি একটি ষড়যন্ত্র, এটি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা এই কথাটা সত্য না, এই কথাটা হয় নাই, এইটা আমাদেরকে বিরোধী দলীয় ষড়যন্ত্র, এইগুলোতে আমি আমরা হাঁটলাম না। যে আমার আমি একজন আইনজীবী, আহ স্বাভাবিকভাবেই যুক্তি তর্কই খুঁজে বেড়াতে থাকবো।
তো তখন যেটা করলাম সেটা হচ্ছে যে সিদ্ধান্ত নিলাম, আমি এককভাবে যে সিদ্ধান্ত আমার ঘর থেকে ভাবছি তা না, অনেকেই একইভাবে ভাবনাগুলো ভাবছে, তখন সিমলটেনিয়াসলি অনেকেই ভাবছে। আমি তখন বেশ কয়েকজনের সাথে যোগাযোগ শুরু করলাম এবং দেখলাম যে প্রত্যেকেই ফুঁসে আছেন, কে কোন দিকে কি করবেন কি বলবেন। আমরা এর মধ্যে তো টকশোতে বলছি, আলাপ করছি এককভাবে, তখন এভাবে এভাবে বলছি। আচ্ছা, আহ সামটাইমস ইন ফেব্রুয়ারি তো হ্যাঁ ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসেই, এন্ড অফ ফেব্রুয়ারির দিকে আমাকে, আমি তখন ভারতে গেছি, লন্ডন থেকে ভারতে গেছি। এন্ড অফ ফেব্রুয়ারিতে একজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা তিনি আমাকে ফোন দেন এবং তিনি আমাকে আসলে বলেন এই এই ব্যাপারটা তোলার জন্য উনি একটু আমার সাথে কথা বলতে চান। এবং তিনি আমাকে বলেন যে ভাই, এই রিপোর্টটার ব্যাপারটা একটু খারাপ দিকে যাচ্ছে, কারণ এই রিপোর্টটা একটা ফরমাইশি রিপোর্ট উনি বলছেন, এবং এই রিপোর্টকে কেন্দ্র করে এরা আমাদেরকে নানান ভাবে অপদস্থ, ফাঁসি, নানান রকমের কাজকর্ম করতে থাকবে, এইটাকে একটি ঐতিহাসিক ডকুমেন্ট বিবেচনা করে। উনি যখন এই কথাটা আমাকে বলছিলেন, উনার সাথে আরো বেশ কিছু কর্মকর্তা ছিল, যে এই রিপোর্টের, আমি জিজ্ঞেস করেছিলাম যে এই রিপোর্টে কি কি মিথ্যা আছে বলে অ্যাপারেন্টলি আপনার কাছে মনে হয়েছে। তখন উনি গড়গড় করে, উনি উনি নিজে তো একজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা, উনি শুরুতেই বলেছেন যে ভাই ওইখানে বলা হচ্ছে যে পুলিশের কর্মকর্তাদের, অনেক কর্মকর্তাদের তারা সাক্ষাৎকার নিয়েছে, কথা বলেছে বা মতামত নিয়েছে, উনি ওইখানে আমাদের কোনো কথাই পাবলিশ করেনি। আমরা যে বিভিন্ন ঘটনা সাপেক্ষে না, ওনারা জাতিসংঘের অফিস থেকে তাদেরকে অনেকগুলো প্রশ্ন করেছে, এইটা কি ওইটা কি, তারা উত্তর দিয়েছে, তাদের কথার কোনো রিফ্লেকশন ওই রিপোর্টের মধ্যে আসেনি। তখনই তো তাদের বলেছে কি। আচ্ছা, এটি একটি ইভেন্ট। আমি ওই দিন কথা দিয়ে আসলাম যে ওকে let's read it, এবং আমি দেখি এটার পরবর্তী সময় আমরা আমরা কি করতে পারি, এটা তো একটা আলোচনার প্রয়োজন, এটা লম্বা জিনিস। ঠিক তার একদিন পরেই আমাকে ফোন দিলেন গাজীপুরের আহ সাবেক মেয়র জনাব জাহাঙ্গীর আলম। আপনার কাছে যদি ওদের রিপোর্টটা থাকে, আপনি একটা মজা মজার জিনিস লক্ষ্য করবেন, সেখানে আহ দুশো বারো নাম্বার প্যারাতে, আমার প্যারা নাম্বার ভুল হতে পারে, কেউ দুশো বারো নাম্বারে গেলে আশেপাশেই পাবেন বলে আমার ধারণা।
হুম হুম।
জাহাঙ্গীর আলম ভাই আমাকে ফোন করে বললেন যে নিঝুম ভাই, এই একটা রিপোর্ট পাবলিশ হয়েছে, আমি ভাই অত পুরো রিপোর্ট পড়ি নাই, কিন্তু আমার একটা রেফারেন্স তারা দিয়েছে আমার আমার উপরে ঘটে যাওয়া ঘটনার, আমি শুধু সেটা নিয়ে আপনার সাথে কথা বলতে চাই। ভাই বলেন। ভাই ওরা বলছে আমি নাকি ওদেরকে এই ছাত্রদের উপরে নাকি গুলি বর্ষণ করেছি, তাই ওরা আমার উপরে পাল্টা গুলি করেছে, তখন আমি আহত হই। বলে ভাই আমি তো কোনো গুলি বর্ষণ করি নাই, আমি ঢাকা থেকে মাননীয় প্রধানমন্ত্রীর ফোন পেয়ে আমি আমার নেতা কর্মী নিয়ে হোন্ডা মোটরসাইকেল এগুলো নিয়ে আমি গাজীপুর থেকে ঢাকার দিকে রওনা দিয়েছি।
উত্তরার দিকে দিয়ে যখন যাচ্ছিলাম, একদম উনি এইভাবে বলছেন, উত্তরা দিয়ে যখন যাচ্ছিলাম তখন অনেক ছেলে পেলে ওইখানে আমাদেরকে গাড়ি দেখে, আমরা আমি তখন করলাম কি, আমি সাবেক মেয়র আর আমার ওই এলাকার ছেলে পেলে উত্তরার এই কোনার থেকে শুরু করে গাজীপুর, তারই তো এলাকা, সবাই চেনে। তিনি গাড়ি থেকে বের হন, বের হওয়ার পরে বলে যে বাচ্চা ছেলেপেলেরা তার সাথে সেলফি তোলা শুরু করলো, জাহাঙ্গীর ভাই কেমন আছেন, এই সেই একটা উৎসব মুখের পরিবেশ। তো ওনারা এই হাই হ্যালো করে আবার উনি একটা মোটরসাইকেলে ছিলেন, উনি মোটরসাইকেলে বসবেন, হঠাৎ করে তাদের কয়েকশো ফিট দূর থেকে গুলির আওয়াজ পেলেন এবং একটা গুলিও গেল। উনি উনার ভাষ্য অনুযায়ী যে গুলি গেছে, হঠাৎ করে মানে এসে উনার গায়ে যখন লাগলো, উনি দেখলেন যে গায়ে রক্ত, উনি যখন হাত দিয়ে দেখলেন রক্ত, তখন যে যার মতো দিকের দিক আপনার শেল্টার পালানো শুরু করলো এবং যেই সব ছেলেপেলেরা রাস্তায় তাদের সাথে সেলফি তুলছিল তারাও দৌড়ানো শুরু করলো, তারাও তো বুঝতে পারছে না গুলিটা করলো কে। ওই ওই ঘটনা চলে যায় হচ্ছে মানে তার তার তো পরবর্তী সময় আপনি জানেন যে মাথার পুরো খুলিটা অনেকটা চেঞ্জ করতে হয়েছে গাজীপুর মেয়র, গাজীপুরের মেয়র সাহেবের।
জি।
সেখানে জুয়েল মোল্লা নামে একটি ছেলেকে উনার পিএস তাকে গাছের সাথে পশুর মতো ঝুলিয়ে হত্যা করা হয়। আপনারা নিশ্চয়ই সেই ছবি দেখেছেন।
হুম, হুম।
এটি আঠারো জুলাইয়ের ঘটনা, বুঝতে পারছেন
জি।
তো? জাহাঙ্গীর ভাইয়ের এই এই ফোন কলটি আমার জন্য অনেক বড় একটা টার্নিং পয়েন্ট ছিল, একটা এনকারেজমেন্ট ছিল যে অল রাইট, তাহলে এই রিপোর্টে এগুলো করেছে। এখন আমি ভালো করে তখন যেটা করলাম, আমি এর আগেও রিপোর্টটা আমি পড়া শুরু করেছি, আমি অনেকগুলো লজিক্যাল পয়েন্ট পেয়েছি, যুক্তি তর্কের পয়েন্ট পেয়েছি, অনেকগুলো ডিসক্রিপেন্সিস পেয়েছি, আমার আইনি চোখে যা দেখা যায়, কিন্তু এত ডিপলি ফ্যাক্ট অ্যানালাইসিস করে, অর্থাৎ ইচ এন্ড এভরি ফ্যাক্ট নিয়ে আমি তো এটা অ্যানালাইসিস করতে পারিনি। যেমন ধরেন মিরপুরে ইয়েমেন ইয়ামেন নামে একটা ছেলে আছে, আবু সাইদের মামলা আছে, অমুকের ঘটনা আছে, তমুকের ঘটনা আছে, এখানে fact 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 fact, এগুলো প্রত্যেকটা ফ্যাক্ট আমি জানি না। তখনই সিদ্ধান্ত নিলাম সাজ্জাদ ভাই যে every single line, every single word, every single para, সবকিছু নিয়ে একটা পূর্ণাঙ্গ রিপোর্ট আমরা তৈরি করে ফেলব।
হুম, হুম।
এই আমরা কারা? প্রথমেই আপনাকে আরেকটা বলে নেই, আমাদের আমরা এই ক্রান্তিকালীন সময়ে একটা আমার আমাদের একটা একটা ক্লোজ সার্কেলের ব্যারিস্টার্সদেরকে নিয়ে, সলিসিটরসদেরকে নিয়ে আমরা একটা আইনি দল খুলেছিলাম। এরই মধ্যে দেখলাম কি জানেন, যে দলীয়ভাবে দল এখন ধরেন একটা একটা টার্মোয়েল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, একটা টার্বুলেন্স চলছে।
আচ্ছা।
এখানে ধরেন নেতৃত্ব দেবে, বলবে, ওই এখন এখন একটা ওয়ার চলছে, ওয়ার ফিল্ডে সাজ্জাদ ভাই আমি আর আপনি, ধরা যাক আমরা দুজনই হচ্ছে মেজর অমুকের আন্ডারের সোলজার, দুজন যুদ্ধ করছি।
হুম, হুম।
যুদ্ধ করতে করতে আমি আমি আর আপনি সাজ্জাদ ভাই, আমরা দুজন দল ছোট হয়ে গেলাম, কিন্তু আমাদের দুজনকে তো বাঁচতে হবে। আমরা দুজনই তখন নিজেরাই নিজেদেরকে ইনস্ট্রাকশন দিয়ে, সাজ্জাদ ভাই আপনি ওদিকে কাভার দেন, আমি ওদিকে কাভার দেই, দুজন দুজনকে ইনস্ট্রাকশন দিয়ে আমরা যুদ্ধ শুরু করলাম। আমি কি বোঝাতে পারলাম? তো আমাদের আমাদের অবস্থাটাও মোটামুটি ওরকম যে বুঝতে পারছিলাম না যে দলীয় নির্দেশনাটা কি বা কি কি করব।
হ্যাঁ, হ্যাঁ।
তখন আমি ভাবলাম let's go, এই ভাই অমুক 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 আজকে এখানে একটা মিটিং, আমরা সবাই একসাথে হয়ে আমরা সিদ্ধান্ত নিলাম একটা আইনি দল বানিয়ে ফেলবো। আমরা একটি আইনি দল আমরা তৈরি করে ফেললাম। এই আইনি দলের কাছে আমি প্রথম পেশ করলাম যে আমাদের তো একটা পাল্টা রিপোর্ট বানাতে হবে। শুরু হয়ে গেল আমাদের কাজ। এটি কাজটা শুরু হয়ে একটু স্থবির হলো, পরবর্তী সময় আমরা আবার শুরু করলাম। এবার একদম ছয়টা টিম বানালাম আমরা। কি কি টিম বানালাম? একটা লিগ্যাল রিসার্চ টিম বানালাম, মূল টিমটা যারা এই রিসার্চের কাজগুলো মূলত লিখবে। আমাদের এই রিসার্চ টিমের সাথে আমি ব্যক্তিগতভাবে, আমার মা তখন কিন্তু আপনি জানেন যে চেন্নাইতে চিকিৎসারত, ওনার কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, উনি ক্যান্সার পেশেন্ট। ওরকম একটা মোমেন্ট আমার জন্য ভেরি মাচ চ্যালেঞ্জিং ছিল যে মা একদিকে মা চিকিৎসা হচ্ছে, অন্যদিকে আমি মাকে ধরা যাক যে ডাক্তারের কাছে সারাদিনের কাজ আমার রাত বিকাল পাঁচটার মধ্যে ডাক্তার শেষ, আমি ওই ছয়টা থেকে কাজ শুরু করেছি, ব্যাপারটা এমন আর কি। সো আমরা সবাই এরকম একটা যুদ্ধের মধ্য দিয়েই করেছি। তো আমরা একটা লিগ্যাল টিম আমরা তৈরি করলাম, একটা পিআর টিম তৈরি করলাম আমরা, পাবলিক রিলেশন একটা টিম, যেই টিমটা এই রিপোর্টটাকে ছড়াবে বা কিভাবে ছড়ানো হবে সেটা একটা স্ট্র্যাটেজি রেডি করবে। আমরা একটা এভিডেন্স টিম তৈরি করলাম। এই এভিডেন্স টিমের কাজ হচ্ছে গত এক বছরে বা ওই সরি ওই ওই জুলাই অ্যান্ড অগাস্টে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাবলীকে তারা অনলাইন বা ব্যক্তি পর্যায় থেকে বের করে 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 আমাদের কাছে নিয়ে আসবে। ঠিক আছে? আমরা একটা টেকনিক্যাল টিমও তৈরি করলাম। এই টেকনিক্যাল টিমটা মূলত টেক্সাস বেসড, হিউস্টনে থাকেন ছয়জন মেধাবী প্রাক্তন, কেউ বুয়েটের শিক্ষার্থী, কেউ কুয়েট চুয়েট, এই মানুষগুলোকে নিয়ে আসলাম আমাদেরকে টেকনিক্যাল কাজে হেল্প করবার জন্য।
আচ্ছা।
তাদের কারো অভিজ্ঞতা রয়েছে ক্রিমিনাল ইনভেস্টিগেশনের, কারো অভিজ্ঞতা রয়েছে ছবি, একটা ছবিকে ব্যবচ্ছেদ করবার জন্য, ছবির মেটাডাটা নিয়ে এই ছবির সত্যতা নিরূপণ। ওরা প্রত্যেকেই পিএইচডি হোল্ডার, অনেক বড় বড় জায়গাতে কাজ করেছে। কেন তাদেরকে আমরা নিয়ে এসেছি? এই জুলাই অগাস্টে আপনার ব্যাপক লেভেলের ছবি, ভিডিও আমরা পেয়েছি। এগুলোর সত্যতা, এগুলোর স্পট নির্ধারণ কিভাবে, এই তদন্তগুলো এই তদন্ত টিম করবে। সো এইটা একটা টিম গঠন হয়ে গেল। আমাদের একটা অ্যাডভাইজরি টিম ছিল, একটা সিনিয়র মেম্বার্স। সেই মেম্বার্সরা আমাদেরকে আমাদের হেল্প করবার জন্য নানান রকম ভাবে তারা, আমরা একটা রিপোর্টের একটা অংশ লিখি, তারা এসে জিনিসটাকে দেখে, ভুল ভ্রান্তিগুলো তারা মোটামুটি একটা লাইনে নিয়ে যায়। আমাদের একটা আপনার ইন্টারভিউ টিম ছিল। আমাদের এই পুরো রিপোর্ট লেখার জন্য আমাদের ব্যাপকভাবে ইন্টারভিউর প্রয়োজন ছিল। হ্যাঁ, এই যেমন পুলিশের ইন্টারভিউ, প্রচুর পুলিশ অফিসারদের ইন্টারভিউ, তাদের পরিবারের ইন্টারভিউ, মন্ত্রীদের ইন্টারভিউ, এমপিদের ইন্টারভিউ, এরকম আমাদের অনেকগুলোর ইন্টারভিউর প্রয়োজন ছিল।
আচ্ছা।
আমাদের একটা ইন্টারভিউ টিমও সেখানে রেডি হয়ে যায়।
হুম, হুম।
আমাদের আবার আইনি দলের সহায়ক হিসেবে আমাদের আরেকটা গ্রুপও আমি ক্রিয়েট করেছিলাম, তারা আমাকে নানানভাবে ওই সাহায্য সহযোগিতা করেছে। এইভাবে আমরা নানামুখীভাবে ছটা টিম আমরা গঠন করি। আমাদের একটা ইন্টারন্যাশনাল টিম ছিল, এরকম আরো আছে, আমি সবার নাম হয়তো বা বলতে পারিনি বা সব ক্যাটাগরি আলোচনা করতে পারিনি।
জি।
এই টিমগুলো নিয়ে আমরা তখন শুরু করে দিলাম আমাদের কাজ, কাজের পর্ব। ভাগ করে নিলাম যে এই রিপোর্টের এত পাতা থেকে এত পাতা হচ্ছে অমুক ব্যারিস্টার করবে, এত পাতা থেকে এত পৃষ্ঠা থেকে এত পৃষ্ঠা অমুক ব্যারিস্টার করবে। আমাদের সাথে দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এই রিপোর্টে, অত্যন্ত দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদেরকে এডিটর হিসেবে কাজ করেন। দুজনেই আইনের শিক্ষক, ডেফিনেটলি পিএইচডি আছে, আইনের শিক্ষক, এবং এই দুজন না থাকলে আসলে আমরা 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 অনেক কিছুই করতে পারতাম না। এই দুজনকে আলাদাভাবে আমি আমি নাম বলবো না, এই কারণেই নাম বলবো না, কারণ দেখা যাবে যে এদের উপর কোনো অ্যাটাক হয়ে বসে আছে, পরিবার, ফ্যামিলি, এই এইসব বিষয়াদি।
আচ্ছা।
আচ্ছা, তো আপনার যেটা হয়েছে এই এই আপনার করার পরে, এই গ্রুপটা বানানোর পরে আমরা আমাদের কাজগুলো শুরু করলাম। এবার আসি হচ্ছে কি হয়েছিল আসলে।
হুম, হুম।
আমরা যখন ওই প্যারা ভাগ করে করে আপনার লেখা শুরু করলাম, আমরা আবার মিটিং এ বসতাম, কে কতটুকু অগ্রগতি হলো। আমরা কয়েকদিন পর পরই মিটিং এ বসলাম। অমুক মানে এখানে একটা ব্যাপার মাথায় রাখতে হবে যে এক একজন লয়ারকে তো এক একটা সেগমেন্টের ভাগ দিয়ে দেওয়া হয়েছে। তারা ব্যাপকভাবে, তারা যখনই আপনার তাদের অংশটা লিখছে, ধরা যাক মিস্টার এক্স, এক্স এর দায়িত্ব পড়েছে এক থেকে পঁয়ষট্টি প্যারা পর্যন্ত লিখবে, বা এক থেকে পঞ্চাশ প্যারার যা যা মানে জাতিসংঘ যা লিখেছে এই এতগুলো প্যারার উত্তরগুলো বা এটা সত্যি কিনা এটা রিসার্চ করে বের করবে মিস্টার এক্স বা মিস এক্স ওয়াই। তখন তার প্রয়োজন হয়ে পড়ে এভিডেন্স টিমের, প্রয়োজন হয়ে পড়ে একটা ইন্টারভিউ টিমের। ওই ইন্টারভিউ টিম আর এভিডেন্স টিম তখন তাকে সাপোর্ট দেওয়া শুরু করে। আপনার কি এভিডেন্স লাগবে আপা? তখন তিনি বলে বলে দিচ্ছেন যে আবু সাইদের, যেমন আমাদের যিনি ধরা যাক একজন ব্যারিস্টার, তিনি আবু সাইদের অংশটা করছে, মানে তার ভাগ্যে বা ওই ইতে তার আবু সাইদের অংশটা পড়েছে। আবু সাইদের অংশের জন্য ও আমাদের একটা মেডিকেল টিমও ছিল যারা এই ময়না তদন্ত রিপোর্ট, হ্যাঁ মেডিকেল টিমটাও ছিল যারা এই ময়না তদন্ত রিপোর্ট, তারপর হচ্ছে মেডিকেল যে রিপোর্ট গুলো আছে এই রিপোর্ট প্রাপ্ত রিপোর্ট গুলোকে বিশ্লেষণ করবে, আমাদেরকে বুঝিয়ে দিবে এইটা মেডিকেল টার্ম ওইটা।
আচ্ছা। আচ্ছা।
আমাদের অস্ত্র বিশেষজ্ঞ কিছু মানুষ ছিল যেগুলা আপনার পুলিশ অফিসার আমাদেরকে হেল্প করেছে বিভিন্ন অস্ত্র সম্পর্কিত যখন প্রশ্নগুলো এসছে আমাদেরকে সেগুলো বুঝিয়ে দেওয়ার জন্য সামরিক কর্মকর্তা আছে, বাট ওই অস্ত্রের জন্য আলাদা গ্রুপ ছিল না, এটা আমরা পার্সোনাল লেভেলে প্রশ্ন করে করে জেনেছি। তো যিনি আবু সাইদের অংশটা করেছেন তিনি, তাকে আমরা কি ধরনের সাপোর্ট আমরা সবাই মিলে দিয়েছি, আবু সাইদের ওই ঘটনার সময়কার স্পটে কারা ছিল, কোন অফিসাররা ছিল, সেই ঘটনাটা আদৌ কি হয়েছে, এরকম চার পাঁচজন সাক্ষী যারা ওই ঘটনার সময় ডিউটিরত ছিলেন, হ্যাঁ, তারপরে সাংবাদিক, এইভাবে উনি তখন এই তথ্যগুলো পাওয়ার পরে এগুলোকে দ্রুত লিপিবদ্ধ করে এইভাবে প্রত্যেকটা ফ্যাক্ট লিপিবদ্ধ। যেমন আমার আমার যেই অংশ পড়েছে, হ্যাঁ, আমি সেই অংশের দেখা শুরু করলাম যে ওকে এই অংশের মধ্যে আমার কি কি ইনফরমেশন লাগবে, সেই ইনফরমেশন গুলো আমরা আমাদের এভিডেন্স টিম যেটা আমরা করেছি প্রায় ছয় জনের সমন্বয়ে, এই ছয়জন ব্যক্তি আমাদেরকে এভিডেন্স গুলো আমাদেরকে দিল যে এই ভাই অমুক দিনের অমুক ক্লিপটা একটু কি আপনার কাছে আমাকে একটু দিতে হবে। আবু সাইদের ঘটনার আগের দুটো ঘটনা ঘটেছে রংপুরে, কেউ কি জানেন সেটা? তখন উনি উনার কানেকশন ব্যবহার করলো রংপুরে, যে এর আগে চার পাঁচটা মিছিল হয়েছে, কুইকলি তিনি ওগুলো বের করে নিয়ে আসলেন। হ্যাঁ, আচ্ছা কোথায় কোথায় পুলিশ অফিসারদেরকে এরকম আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, ঘটনা কি হয়েছে, এটার ভিডিও কোথায় আছে, অমুক জায়গাতে আছে। মেট্রো রেল পুড়িয়েছে যে স্বীকারোক্তি, এটা কি শুধু ওই হাসিব আল ইসলামী আছে নাকি আরো কেউ আছে? ধুমধাম আমাদের এভিডেন্স টিম আরো ওইখান থেকে নিয়ে এসেছে। So it was a A huge team work and very friendly environment আমরা করেছি।
huge কাজ।
তো এই ঘটনার একটা পর্যায়ে আমাদেরকে খুব আমাদের প্রয়োজন পড়ে গেল যে বারবার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনার প্রসঙ্গ চলে আসছে, উনারকে রেফারেন্স দিয়ে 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 অনেক কিছু বলা হচ্ছে, তাহলে তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একটু বক্তব্য প্রয়োজন। তো মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত সদয় আহ বিনয়, মানে আমরা ওনার কাছে আজীবন কৃতজ্ঞ যে উনি এই টিমটাকে একটা লম্বা সময় দিয়েছেন আমাদের বিভিন্ন প্রশ্নের উত্তরের জন্য। আমরা অনেক কিছু বুঝতে পারিনি, অনেক টেকনিক্যাল ইস্যুজ, অনেক ঘটনা, ধরা যাক যে উম আপনার সিকিউরিটি কাউন্সিলের বা সিকিউরিটি মিটিংটা কখন হয়েছিল, কবে হয়েছিল, উনি এক্স্যাক্টলি, আমরা তো টিভিতে দেখেছি উনি এক্স্যাক্টলি কি বলেছিলেন ফিরে, তারপর আমরা ওনার মুখে শুনেছি লেথাল উইপন ব্যবহার করতে উনি আদৌ বলেছিলেন কিনা, সে প্রশ্ন আমরা তাকে করেছি।
আচ্ছা।
ফলে তিনি এগুলো সুন্দর করে যুক্তি দিয়েছেন, বুঝিয়েছেন, বলেছেন, যেটা আমরা একদম ডাইরেক্ট সোর্সে আমরা তখন ইনফরমেশন গুলো পেয়ে গেলাম। আমাদের ওই দিন আমাদের লিগ্যাল টিম থেকে শুরু করে আমাদের সবাই এখানে উপস্থিত ছিলেন। আচ্ছা, তো এইভাবে আমাদের তখন রিপোর্টের কাজটা তখন ওইখানে আমরা দেখলাম ভাই, সে তো এলাই কাণ্ড,
আচ্ছা।
মানে মিথ্যার উপরে মিথ্যা, মিথ্যার উপরে শুধু মিথ্যাচার আর মিথ্যাচার। আমরা এই রিপোর্টটা করেছি, একশো পঁচাশি পাতা হচ্ছে আমাদের উত্তর, তিনশো পাঁচ পাতা হচ্ছে এভিডেন্স, সবকিছু মিলে আমরা টোটাল পাঁচশো পাতা রিপোর্ট করেছি।
হুম, হুম।
আমি আপনাকে পাঁচশো পাতা পড়িয়ে শোনাতে পারবো না বা একশো পঁচাশি পাতা পয়েন্ট টু পয়েন্ট বলতে পারবো না, শুধু জেনে রাখেন, এক নাম্বার মেথোডোলজিক্যাল ভুল,
না। আচ্ছা।
কি মেথড অ্যাপ্লাই করেছে সেই মেথোডোলজিক্যাল ভুল নিয়ে ব্যাপক বিশ্লেষণ হয়েছে। তারা কিন্তু যেমন ধরেন আমাদের শিক্ষামন্ত্রী আমাদের নওফেল ভাই, মহিবুল হাসান চৌধুরী নওফেল, নওফেল ভাই বলছে যে এরা এরা আমার আমার সাক্ষাৎকার নিয়েছে, কারণ আমি তো এই ঘটনাতে ওতপ্রোতভাবে ছিলাম, বাচ্চাদের সাথে ছাত্রদের সাথে তো ডিল করেছি আমি, আমার বক্তব্য নিয়েছে, আমার বক্তব্য ছাপেনি বা আমার কোনো কথাই সেখানে নাই। আরাফাত ভাই আরাফাত ভাই বলে আমাকে একজন এসেছে, অমুক এসেছে, আমার বক্তব্য নিয়েছে, কিন্তু কিছুই এখানে রিফ্লেক্ট হয়নি, অমুক পুলিশ অফিসার। ফলে ওই আরাফাত ভাইয়ের যে অংশটা যে জায়গাতে কার্যকরী, মহিবুল ভাইয়ের যে অংশটা, নফেল ভাইয়ের যে অংশটা কার্যকরী, ওই ওনাদের সাক্ষাৎকার আমরা গ্রহণ করে তখন ওই ফ্যাকচুয়াল জায়গাতে এনেছি। আশুলিয়াতে আপনার আহ এই যে একটা একটা ছেলে হঠাৎ করে একটা এপিসির উপরে এসে উপস্থিত হয় না,
হুম, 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 হুম।
ঠাস করে এপিসির উপরে পরে পুলিশ তার গাড়ি টান দেয়, দেখেছেন না?
জি। জি, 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 জি।
আচ্ছা, আমার একটা কার্টুনের কথা মনে পড়ে গেল, আমি কোয়াইট শিওর যে আপনি এই কার্টুনটা দেখেছেন, ছায়া। একটা কার্টুন দেখেছি যে এক ভদ্র মহিলার দিকে একটা ছুরি এইভাবে তাক করে আছে, একটা ছায়া দেখা যাচ্ছে, মানে ছায়াতে বলছে, আমরা শ্যাডোতে দেখা যাচ্ছে মহিলার দিকে ছুরি তাক করে আছে।
আচ্ছা। হুম, হুম। হ্যাঁ।
মূল ছবিটা হচ্ছে এমন যে মূলত যিনি ছুরি তাক করে আছেন বলে মনে হচ্ছে তার দিকে আসলে ছুরি তাক করে গুলি তাক করে আছে, আলোটা পড়ার কারণে উনার হাতটাকে একটা ছুরি মনে হচ্ছে, আর পেছনে দাঁড়িয়ে থাকা মহিলাকেই মনে হচ্ছে যে তার দিকেই ছুরি, অর্থাৎ মূল ঘটনা আড়াল হয়ে গেছে শ্যাডোর কারণে।
আচ্ছা। জি, জি, জি। জি।
এই ঘটনাও তাই। আপনি কি দেখেছেন? এপিসির উপরে একটা লাশ এসে পড়ে, পুলিশ সেই এপিসিটা নিয়ে একটা টান মারে, এটাই তো দেখেছেন আপনি। আপনি জানেন
ভাইরাল হয়েছে এবং ইমোশনাল ইমোশনাল ব্ল্যাকমেইল করার জন্য এ ধরনের অস- অজস্র ঘটনা আছে।
এই ইয়ামেন যেটা হয়েছে, ওহো ওর পুরো ঘটনাই আমরা পেয়েছি, আমাদের রিপোর্টে আছে। ও রাস্তা পার হয়েছে প্রথমে, ও পুলিশকে মারবে, ও অস্ত্র শস্ত্র নিয়ে পুলিশকে মারতে এসেছে, ওর রাস্তা পার হওয়ার দৃশ্য, ওর আসা দৃশ্য, ও একটা ও জঙ্গি, ও হিজবুত তাহরির ছেলে, পুলিশকে অ্যাটাক করতে এসেছে, অ্যাটাক করতে এসেছে।
আচ্ছা। হুম, হুম।
সেই অ্যাটাক করা পরবর্তী সময় ওই ওই আসলে জাম্প জাম্প করে, সে ব্রিজ থেকে মনে হয় জাম্প করে সেখান থেকে পড়ে বা উপর থেকে জাম্প করে পড়ে। তো পুলিশ তো স্বাভাবিকভাবে গাড়ি নিয়ে টান মারবে, পুলিশ কি একে কি করবে আপনার এপিসির উপরে আসলে? তখন ওইখানে ঘটে যাওয়া আপনার এই পুলিশ অফিসারদের সাথে আমরা সাক্ষাৎকার নেই।
হুম, হুম।
আপনি জানেন এই ইয়েমেনের মারা যাওয়ার পরে তার বাবা ময়না তদন্ত তো দূরের কথা, সে মামলাও করেন এবং সে বলে ও ছেলে তার জঙ্গি, আপনি জানেন যে ছাড়া পেয়েছিল জেল থেকে, সে চিহ্নিত জঙ্গি।
হুম, হুম। জি।
এই ইয়েমেনের বাবা তাদেরকে লাশ লাশের কোনো সৎকারই করতে দেয়নি, সৎকার ছাড়া তিনি ছেলের কবর দিয়ে দিয়েছেন তাড়াহুড়ো করে।
আচ্ছা। জুলাই জুলাইয়ের নিহত আ কোন লাশেরই সৎকার হয়নি, কোন লাশেরই ময়নাতদন্ত হয়নি এবং ময়নাতদন্তের প্রশ্ন উঠেছিল কিন্তু করতে দেওয়া হয়নি।
আবু সাইদের যে পোস্টমর্টেম রিপোর্টটা আমরা প্রথমবারের মতো পাবলিশ হয়েছিল, সেটি তো গাপ করে ফেলা হয়।
জি।
প্রথম পাঁচই অগাস্টের পরে যেই পোস্টমর্টেমটা হয় সেটিকে গায়েব করে ফেলা হয়। আবু সাইদের ব্যাপারটা was very much important for us. সেটি আমাদের একজন ইয়াং ব্যারিস্টার একদম চমৎকার করে ওই অংশটির কাজ করেছে, সমস্ত ডাটা এন্ড এভরিথিং সেখানে আছে।
জি।
এই রিপোর্টটা তো পাবলিশ হয়েছে, আমি জানি না আপনি আপনি পেয়েছেন কিনা। এটি আজকেও আজকেও আমরা আসলে এটি আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির হাতে দেব।
জি, জি আমি পেয়েছি। আচ্ছা।
হ্যাঁ জি বলুন, সরি।
নিঝুম ভাই, আমা- আমার জিজ্ঞাসা যে এই রিপোর্টটা আপনারা যে এই যে খেটে খুটে গত আট মাসের পরিশ্রমে করলেন, এটা কি জাতিসংঘে অলরেডি সাবমিট করা হয়েছে?
এই রিপোর্টটা আমরা জাতিসংঘের বিভিন্ন অফিসে, বিভিন্ন জায়গাতে আমরা ইমেল করেছি।
আচ্ছা।
ব্যক্তিগতভাবে আমাদের কিছু প্রতিনিধি সেইখানে হাতে হাতে গিয়ে রিসিভড কপি নিয়ে এসেছে, একটা দিয়ে রিসিভড আমরা একটা টপ লেটার হেডে দিয়েছি।
আচ্ছা।
আজকে যেমন আমি এই মুহূর্তে ডিসিতে আছি, ওয়াশিংটনে আছি, আজকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গাতে যাব এবং রাত্রে আমাদের একটা মিটিংও আছে। এটি নিয়ে আমাদের চারটা গুরুত্বপূর্ণ স্থানে সংবাদ সম্মেলন আছে, লন্ডন, ব্রাসেলস, জিনিভা আর হচ্ছে ওয়াশিংটন।
আচ্ছা।
ওয়াশিংটনে আমাদের সংবাদ সম্মেলন আছে। এগুলো অ্যারেঞ্জের কাজ চলছে, একটু মানে একটু দেরি হয়ে গেছে আসলে, আরো একটু কুইকলি করা উচিত ছিল, বাট।